গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খর পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি অ্যাকলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ফিরাও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরণী পরে আর আছে আর নাই দিয়েছি ভরে এতকাল নদী কূলে যাহালয়ে ছিনু ভুলে সকলি দিলাম তুলে থরে বিথরে এখন নামারে লহ করু করে ঠাই নাই ঠাই নাই ছোটো সে তরি আমারই সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘনমেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনুপরি যাহা ছিল নিয়ে গেল সোনার তরি